এই শটগান কার কাছে? শটগান, শটগান, কেউ কাছে শটগান, শটগান, কারো কাছে শটগান দেবে আমার কাছে। শটগান, শটগান।
আমি লাইভ আগে টাকা দিচ্ছি, আগেরটা 1500 ছিল, এখন ওগুলো হামাইছি।
আরেকটা কত আছে?
1500।
6000।
1500, 1500। দর্শক দেখছেন, এখনো শিক্ষার্থীরা কিন্তু, এখন আমরা আসলে শিক্ষার্থীদের সাথে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। এই মুহূর্তে অনেক পুলিশের অবস্থান আসলে দেখছেন, দেখুন একটু পুলিশের যে সাজোয়া যান, সেই সাজোয়া যানটি দেখতে পাচ্ছেন। রাফিদ আহমদ ভাই, আগের লাইভটা দেন। ভাই, আগের লাইভটা পেজে গেলে পাবেন, পেজে গেলে পাবেন। রিফাত আহমেদ আসলে এমএস বেগম।
পরিস্থিতি অবশ্যই এখনো থমথমে রয়েছে।
আমার সাথে মোবাইল পড়ে গেছে। আমার সাথে মোবাইল পড়ে গেছে। বড় ফোন, বড় ফোন। ওগুলো, ওগুলো।
আজকে তো ভিউ হইছে, কি ভিউ হইছে?
কোনটা?
এই সব জ্বালাই নিব।
আমি আসলে খেয়ালও রাখতাম না।
স্যার ঠিক দিল না, আপনি এখন বলে আর দিন খানে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
মোবাইলের কথা হইয়া দিলাম।
জি জি।
ঘটনা শুনিয়েছে তারা জোরপূর্বক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে প্রায় 300-400-র মতো তারা বহিরাগত লোকজন, দুষ্কৃতিকারী, তারা ইট পাটকেল নিক্ষেপ করে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে। তাৎক্ষণিকভাবে তাদেরকে আমরা রাস্তা ছেড়ে দেওয়ার জন্য ইয়ে বললে তারা এগিয়ে আসে এবং কিছু এগিয়ে আসার পরে আবার তারা উল্টে ঘুরেই পুলিশের প্রতি ইট পাটকেল তারা উল্টে ঘুরে নিক্ষেপ করা শুরু করে। তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য আমরা তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য আমরা আমাদের টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড এবং গ্যাস গান এগুলো আমরা নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছি এবং এখনো পর্যন্ত পরিস্থিতি চলমান।
আটক আছেন কিনা এখন পর্যন্ত?
8 জন পর্যন্ত বহিরাগত আটক আছেন।
পুলিশের কেউ আহত হয়েছেন কিনা?
পুলিশের আমাদের পাঁচজন আহত হয়েছে, মারাত্মক আহত হয়েছেন।
দর্শক শুনছিলেন পুলিশ কমিশনার যিনি আকবর আলী, এবং এখনো শিক্ষার্থীরা আসলে দেখছেন, এখন শিক্ষার্থী যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এখন আবারও শিক্ষার্থীরা আসলে বাইর হয়েছেন, আবারও তারা অবস্থান করছেন। আমরা দেখছি আসলে চতুর্দিকে আসলে শিক্ষার্থীরা ছড়িয়ে পড়ছেন এবং ছড়িয়ে পড়ার কারণে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন দিক থেকে তারা কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে।
এদিকটা মানুষ কিন্তু ক্রসের উপরে খুবই খেপা, এদিকটা কেউ যাবেন না।
আরে ভাই, আমরা ফুটেজ দিতাম, সাইডে যাও। আপনি যাইন না ভাই, আপনি ফুটেজ দেন না, আপনারা না করেন। বুঝছি, নিচে না, এর সামনে যাও। কইলেও তো ফুটেজ, ফুটেজ যার যার ফুটেজ তো ইয়ে করতে না জানি।
ভাই, আমরা সব
কইতে পারবেন না, না, আপনি আপনার কাজ করুক। আপনার গুড়া উড়া না কেউ। কইলে তো আমি একেবারে করি আইব।
দেখছেন, এখনো শিক্ষার্থীরা আসলে পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে শিক্ষার্থীরা। দেখাই আপনাকে। চলছে। ফরহাদ আহমেদ ভাই, আপনি তো ফরহাদ আহমেদ বাসা থেকে বসে আছেন, অনেক কিছু আসলে বলা যায় বাসা থেকে। পরিস্থিতির আপনি হয়তো কতটুকু আঁচ করতে পারতেছেন জানি না। এদিকে যাওয়ার মতো পরিস্থিতি নেই, অবস্থা আসলে নেই। কাঁদানো gas, tear shell, sound grenade, ইট পাটকেল। তারপর আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিষয়বস্তু তুলে ধরার। শিক্ষার্থীরা আসলে প্রচুর দাওয়া পাল্টা দাওয়া করছে এবং শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে এবং পুলিশ প্রশাসন থেকেও তারা কিন্তু চেষ্টা করছেন। সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত থমথমে পরিস্থিতি বিরাজ করছে, যদিও দীর্ঘ সময় থেকে কিন্তু সেখানকার দীর্ঘ সময় থেকে সেখানে আসলে অবস্থা চলছে। এবং যারা দেখছেন প্রত্যেকের কাছে আমাদের আহ্বান থাকবে লাইভটি শেয়ার করা। কোন জায়গা থেকে আসলে কে যুক্ত রয়েছেন আশা করছি সাথে থাকবেন, এবং যারা যুক্ত রয়েছেন আশা করছি কেউ যারা যুক্ত রয়েছেন সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করার সুযোগ করে দেবেন। এখানে আসলে ফরহাদ আহমেদ, না ভাই, বুঝতেছি, বাট ছাত্র আছে, ওরা তো আপনাকে অ্যাটাক করবে না। ছাত্ররা আসলে আমাদেরকে অ্যাটাক করবে না সেটা আমরা বুঝি, কিন্তু এখানে এটা আপনাকে বুঝতে হবে যে পুলিশের এখান থেকে কিন্তু tear shell, rubber bullet, sound grenade বিস্ফোরিত হচ্ছে। সেখানে কিন্তু আমরা সেখানে গেলে আপনাদেরকে এইরকম সিচুয়েশন দেখাতে পারবো না, সেটা আপনাদেরকে বুঝতে হবে আসলে। কারণ এখানে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেলের মধ্যে আসলে টিকা কোনো মতেই পসিবল হয় না। তারপর আমরা চেষ্টা করছি আসলে, আপনারা জানি না বিষয়টি অবজার্ভ করছেন কিনা, আমরা চেষ্টা করছি শুনতে আবারও সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে, মুহুর্মুহু করে সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে, পুলিশের সাউন্ড গ্রেনেড ফ্ল্যাশ বিস্ফোরিত হচ্ছে মুহুর্মুহু করে। তারপর আমরা সত্য আসলে প্রতিকূলতার মধ্যেও ঝুঁকি নিয়ে আসলে দেখানোর চেষ্টা করছি যে অবস্থা আসলে থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে এখন, এবং সাধারণ মানুষ আতঙ্কিত। এবং দেখতে পাচ্ছেন এখানে এই রাস্তা দিয়ে কিন্তু সব ধরনের যান চলাচল ইতিমধ্যে বন্ধ রয়েছে। এই মুহূর্তে যান চলাচল বন্ধ হয়ে গেছে, সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। আশা করি সাথে থাকবেন যারা যুক্ত রয়েছেন। আসলে প্রচুর টিয়ার শেলের গ্যাসের জন্য আমরা চাইলে আসলে সম্ভব হচ্ছে না। তারপরে শিক্ষার্থীরা আমরা দেখছি বিভিন্নভাবে একটু প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে এবং মুহুর্মুহু করে কিন্তু টিয়ার শেল এখনও বিস্ফোরিত হচ্ছে। একটু আগে শুনলেন পুলিশের উপ পুলিশ কমিশনার যিনি আসলে তিনি বলছেন যে কাঁদানো গ্যাস ছোড়া হয়েছে এবং আসলে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই এলাকায়। আতঙ্ক মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়েছে আমরা দেখছি। এবং এখন পর্যন্ত আসলে আটজনকে পুলিশের তথ্য অনুযায়ী কিন্তু আটজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশের পাঁচ সদস্য আহত হয়েছেন, এমনটা আসলে আপনাদেরকে এই তথ্যটা আসলে মূলত আপনাদেরকে জানাতে চাই। হ্যাঁ, ফরহাদ আহমেদ, হ্যাঁ, ছাত্ররা আবারও আসতেছে, ছাত্ররা আবারও আসতেছে, ছাত্ররা আবারও দুদিক থেকে কিন্তু ছাত্ররা আসতেছে, ছাত্ররা কিন্তু অবস্থান করছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়া চতুর্দিকে হচ্ছে। মদিনা, আমরা খবর পেয়েছি মদিনা মার্কেটের দিকে হচ্ছে, এদিকেও হচ্ছে। এখনও ছাত্ররা প্রতিরোধ গড়ে তুলছে, আসলে ছাত্ররা এখনও অবস্থান করছেন এবং এখনও ওইদিকে আমরা যদি একটু জুম করে দেখাই, ডাকছে ছাত্ররা, দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সদস্যদের আসলে তারা ডাকছে শিক্ষার্থীরা। এবং থমথমে পরিস্থিতি এই মুহূর্তে, এখন পর্যন্ত থমথমে পরিস্থিতি, এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের সাথে ব্যাপক সংঘাত সংঘর্ষ হচ্ছে। আসলে আপনারা এই পরিস্থিতির মধ্যে দেখতে পাচ্ছেন, পুলিশ সদস্যরাও কিন্তু আসলে বেশ ক্লান্ত, কারণ এখনকার প্রচুর গরম, তারপরেও কিন্তু তারাও আসলে কাজ করে যাচ্ছেন। এবং সাধারণ মানুষও ইতিমধ্যে এখন পর্যন্ত আতঙ্কিত, সাধারণ মানুষও বিভিন্ন সাধারণ মানুষও কিন্তু আতঙ্কের মধ্যে, আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। তো আমরা চেষ্টা করছি। সাদ্দাম হোসেন, ধন্যবাদ। রুমেল আহমেদ ভাই, পানি খাউক্কা। ধন্যবাদ ভাই, পানি খাওয়ার কোনো অবস্থা নাই ভাই, সবগুলা দোকানপাট বন্ধ, এই দেখেন সবগুলা দোকানপাট বন্ধ, পানি খাওয়ার অবস্থা নাই, সব দোকানপাট, মানুষের মধ্যে একটা ভীতিকর পরিস্থিতি আসলে তৈরি হয়ে গেছে, যার কারণে আসলে এই অবস্থা। তো এখনও বিভিন্ন গলির ভিতরে ছাত্ররা অবস্থান করছে আমরা যদি জানতে পেরেছি, এবং এখানকার এখনও পুলিশ সদস্যদের অবস্থান দেখে আসলে বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে সর্বশেষ অবস্থা তুলে ধরার, আশা করছি সাথে থাকবেন।
এখনও শিক্ষার্থীরা আসলে জড়ো হচ্ছে। অপরদিকে যদি আখালিয়া এলাকার দিকে সরো, এখনও শিক্ষার্থীরা জড়ো হচ্ছে। এখন পর্যন্ত এই সব। ধন্যবাদ। আসলে আমি বুঝতেছি না আপনার কমেন্ট, যে মায়া দেখিয়ার পুলিশের লাই এখনও পর্যন্ত এই সাপোর্ট আপনারা আমাদের একটু সাপোর্ট তুলে ধরেন ভাই। চেষ্টা করছি আসলে, স্টুডেন্টরা এখনও কমানো হয়েছে, স্টুডেন্টরা আসলে ছত্রভঙ্গ হয়ে গেছে, বিভিন্ন গলির ভিতরে অবস্থান নিচ্ছে এবং এখনও তারা আসলে পাল্টা দেওয়া। এখন দেখছেন ক্যামেরার সামনে যদি একটু জুম করে দেখাই, এখনও এই দেখুন শিক্ষার্থীরা আসলে এখনও ছত্রভঙ্গভাবে ডাকছে। দেখছেন, টিয়ার শেল ছোড়া হচ্ছে গ্যাসে। আসলে টিয়ার শেলের গ্যাস মারাত্মক আসলে, চোখে মুখে এমন জ্বলা অবস্থা হয় আসলে তা। ফরাসুদ্দিন শামীম ভাই, ধন্যবাদ সাথে থাকার জন্য। আসলে যে অবস্থা এখন পর্যন্ত থমথমে পরিস্থিতি এবং পুলিশের সদস্যরা এখনও অবস্থান করছেন বিভিন্ন গলির ভিতরে এবং শিক্ষার্থীরা আসলে এখনও বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন এবং আন্দোলন এখনও পর্যন্ত বিভিন্ন দিকে আসলে ছড়িয়ে পড়েছে যদি আন্দোলনগুলো। তো আমরা চেষ্টা করছি, যারা দেখছেন আসলে সাথে থাকবেন। এবং আসলে আমার একটি মোবাইল এই মুহূর্তে দৌড়াদৌড়ির মধ্যেও মোবাইলটি পড়ে গিয়েছে। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করছি অন্তত এই অবস্থার সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই অবস্থা তুলে ধরার জন্য। আশা করছি সাথে থাকবেন। এখনও সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে, ভীতিকর পরিস্থিতি এই মুহূর্তে এবং এখনও পুলিশের সাথে ব্যাপক দাওয়া পাল্টা দাওয়া শিক্ষার্থীরা করছে। আসলে আমরা এই মুহূর্তে দেখছি আসলে কেউই কমেন্ট সেকশনে কমেন্ট করলে হয়তো আপনাদের, কারা যুক্ত রয়েছেন কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমি চেষ্টা করতাম আপনাদের বিষয়টি তুলে ধরার। তো দর্শক, আমরা রিয়াদ রানা, যারা দেখছেন আসলে সাথে থাকবেন।
ঢাকার নি, ভাই, ঢাকার নি। ভাই, ঢাকার নি। দর্শক দেখছেন, এই গলির ভিতর থেকে এখনো শিক্ষার্থীরা আসলে রাখছে।